আর জি কর কাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিজেপির পক্ষ থেকে থানা ঘেরাও কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন মাথাভাঙ্গা ও ঘোকসাডাঙ্গা থানার সামনে বিক্ষোভ দেখান। এই বিক্ষোভ ঘিরে মাথাভাঙ্গা থানার সামনে ধুমধুমার কাণ্ড পুলিশ এবং বিজেপি কর্মীদের মধ্যে। এদিন আর জি কর কাণ্ডের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মাথাভাঙ্গায় বিজেপির পক্ষ থেকে মিছিল শহর পরিক্রমা করে থানার সামনে জমায়েত হয়। এরপর বিজেপি কর্মীদের সাথে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়, এমনকি পুলিশের ব্যারিকেড ভেঙে দেয় বিজেপি কর্মীরা। তবে পুলিশ ও বিজেপি কর্মীদের মধ্যে ধস্তাধস্তিতে বেগ পেতে হয় পুলিশের, এমনকি পুলিশের এই ব্যারিকেড ভেঙে থানায় ঢোকার চেষ্টা করে বিজেপি কর্মীরা। এরপর মাথাভাঙ্গা থানার সামনে অবস্থানে বসেন। এই নিয়ে শহরে উত্তেজনা তৈরি হয়। পরে বিজেপির নেতৃত্ব না পরিস্থিতি শান্ত করেন। এদিন বিজেপির এই থানা ঘেরাও কর্মসূচি নিয়ে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়। কর্মসূচিতে নেতৃত্ব ছিলেন কোচবিহার উত্তর কেন্দ্রের বিধানসভা বিধায়ক, বিজেপির জেলা সভাপতি সুকুমার রায়, মাথাভাঙ্গা বিধায়ক সুশীল চন্দ্র বর্মন, শীতলকুচি বিধায়ক বরেন চন্দ্র বর্মন সহ বিভিন্ন নেতৃত্ব।
আমরা তো শান্তিপূর্ণভাবে বলছিলাম, শুধু ব্যারিকেডটা কেন, ব্যারিকেড ছেড়ে দিয়ে গেট পর্যন্ত অত যেতে দিন। কিন্তু এখানকার পুলিশ এত নির্লজ্জ, তৃণমূলের দালাল, যারা গেটটা পর্যন্ত আমাদের পৌঁছাতে দেয়নি। সেই জন্য ভারতীয় জনতা পার্টির কর্মীরা একবারে পুলিশের উপরে এত ক্ষুব্ধ, যেন ভারতীয় জনতা পার্টি যখন মার খায় তখন পুলিশকে দেখা পাওয়া যায় না। সেই জন্য ভারতীয় জনতা পার্টি শুধু না, সাধারণ মানুষ মাঠে নেমেছে। আগামী দিনে যদি পুলিশ এই আচরণ করে তাহলে পুলিশকেও কিন্তু আর ছেড়ে কথা বলবে না। সেটাও যেন পুলিশ প্রশাসন এখন থেকে চিন্তা করে।
শেষ পর্যন্ত কি পুলিশের সাথে কথা বলা গেল?
না, আমরা তো কথা বলতে যাইনি, আমরা বিক্ষোভ দেখানোর জন্য গেছি। আমরা বিক্ষোভ দেখানো হয়েছে, এখন আমরা এখানেই শেষ করে দেব। আর জি করের মহিলা ডাক্তার যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, আর তার ধামাচাপা দেওয়ার জন্যে স্বয়ং প্রশাসন এবং মুখ্যমন্ত্রী আর ধামাচাপা দিতে চাইছে। আর সেই জন্যে গতকালকে আমাদের স্বাস্থ্য ভবন অভিযান ছিল, সেইখানে আমরা দেখেছি যে মাঝখান থেকে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তাকে অ্যারেস্ট করা হলো যেন মিছিলটা না করতে পারে পুলিশ। আর সেখান থেকে তুলে নিয়ে, আমরা জানেন যে শান্তিপূর্ণ মিছিল, আর সেইখানে পুলিশ সেইখান তাকে থেকে অ্যারেস্ট করা হলো। সেই জন্য সারা পশ্চিমবঙ্গব্যাপী সারা রাজ্যে বিজেপি আর থানা ঘেরাও কর্মসূচি আয়োজন করেছিল। আজকে সেই আমরা মাথাভাঙ্গাতেও আমরা থানা ঘেরাও কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আজকে পুলিশ যেভাবে ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপরে আর যে কোনো কেস হলেই তাদের অ্যারেস্ট করে ভিতরে ঢোকায়, কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কেস করলে ভারতীয় জনতা পার্টি যারা কেস করে তাদেরই অ্যারেস্ট করে, এইটা চলতে পারে না। সেই জন্যেই সাধারণ মানুষের রাগ শুধু পুলিশের দিকে, যেখানেই দেখবেন শুধু পুলিশের উপরে বেশি রাগ, তৃণমূলের চাইতেও পুলিশের উপরে বেশি রাগ সাধারণ মানুষের। কেন?
পুলিশই আজকে তৃণমূলটা চালাচ্ছে। সেই জন্যই আমরা এইখানে আমরা বলে দিতে চাই, আগামী দিনের জন্য যদি ভারতীয় জনতা পার্টির উপরে আক্রমণ হয় আর তৃণমূলের নেতারা যদি অন্যায় করে, তাদের যদি অ্যারেস্ট করে না হয়, তাহলে কুচবিহার জেলায় আরও বৃহৎ আন্দোলন চলবে। শুধু আন্দোলন চলবে না, অনেক বড় আন্দোলন হবে যদি এটার যদি পুলিশ যদি এখনও যদি সংশোধন না হয়।
এই দেখা।